শোনো, আমি বললেই তোমার সংসার করতে গেলাম, অন্য মাতারি হইলে পিছে মারতে কপালে চলে যাইতে।
তো করে মহিলাদের তো একটাই ভাষা, আমি বলি সংসারটা করলাম, যা তো সংসার করতে ইচ্ছে না করলে চলে যা।
কি করো?
কি আর করবো, বাইরে গিয়েছিলাম, ওখান থেকে আসলাম মাত্র, রুমে আসলাম।
কি রুমে তুমি? তা মাতারি গো কণ্ঠ হুন্না দেয় কেন?
এ তোর কি মনে হয় ঢাকা শহরে আছি মানে মাতারিদের সাথে আছি? কি কবি তাড়াতাড়ি ক, আসল কথা ক।
ওই গুড়াগাড়ার ঈদেরটা কিনে দেবা না?
আরে বাবা দেবো তো, এখন তো সময় আছে কয়দিন, দেবো।
আর আমার কিছু দেবা না?
কি দেবো বল, তোর জন্য কি আনা লাগবে সেটা বল।
ডায়মন্ডের নেকলেস দেবা।
এই ডায়মন্ড দেখেছিস কোনদিন? চোখে দেখেছিস? তোর বাপ দাদা তোর গোষ্ঠী দেখেছে ডায়মন্ডের লেখে? আচ্ছা ঠিক আছে যা আনবনি।
না না না, আমি মাতারি মানুষ, আমি ডায়মন্ডের নেকলেস আমি চিনি না, তোমরাই চেনো।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য আনবনি, ফুটপাত থেকে একটা গহনা কিনে নিয়ে আসবো, ওটা রং উঠবে না।
আহা হা, আমার লোক আনবা ওই ফুটপাত দিয়ে। হ্যাঁ, তোমার এখন আর আমার ভালো লাগে না, আমি বুঝে হেলাইছি তুমি অন্য মাতারি গো গেরান পাইছো।
এই তোরা কিটা বলেছিস যে আমি অন্য মাতারি ফান্দে পড়েছি?
আমার কথা হুনলেই কাল ছ্যাদ করে দিও তুমি। হুম, তুমি তো ঢাকা শহরে আছো, অন্য মাতারি গুলো, নইলে আমার কথা ভাল লাগবে না। না না, অন্য মাতারি গুলো থাকবে না তুমি। তুমি বোঝো না, গরু ছাড়িয়ে দিলে আর একজনের খেতে যাইয়ে তো মুখ দেবেই, আর একজনের ক্ষেতের ঘাস খাইবে, আমি বুঝি না।
এই তুই কি বলতেছিস, তুই বুঝে শুনে বলতেছিস? আমি ঢাকার থেকে বাড়িতে আসি, আইসা তোরা আমি মুখটা সিলাই করে দেবো।
শোনো, আমি বললেই তোমার সংসার করতে গেলাম, অন্য মাতারি হইলে পিছে মারতে কপালে চলে যাইতে।
তো করে মহিলাদের তো একটাই ভাষা, আমি বলি সংসারটা করলাম, যা তো সংসার করতে ইচ্ছে না করলে চলে যা।
ও বেটা গেলাম তো, তাই আবার পাউডার দিয়ে আনছালা কেন?
এবার আর আনবো না। এখন কি করতে চাস তাড়াতাড়ি শেষ কর, মেজাজ খুব খারাপ আছে।
অন্য ওই গুড়ে গাড়াটা কইলো কিনে দিও।
ঠিক আছে দেখবো, পকেটে টাকা নেই, মেজাজ খুব খারাপ আছে, রাখি এখন, কথা আর বাড়াতেই পারবো না এখন, রাখি, খুদা হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে রাখি।
Making
<laughs>